খাবার নিয়ে যাচ্ছেন আজকে কুষ্টিয়ার মাঝিলাতে। আর কুষ্টিয়ার মাঝিলাতে যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন আসাদুল হক মেম্বার সাহেব। মেম্বার সাহেব তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন নিয়মিত ডিলার। তার কাছ থেকে আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা খাওয়াচ্ছেন দীর্ঘদিন যাবৎ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন। ঈদের এখন সর্বশেষ প্রস্তুতি চলছে। ঠিক সেই মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন ডিলার, তিনি সেই প্রস্তুতির অংশ হিসেবেই খাবার নিয়ে যাচ্ছেন আজকে কুষ্টিয়ার মাঝিলাতে। আর কুষ্টিয়ার মাঝিলাতে যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন আসাদুল হক মেম্বার সাহেব। মেম্বার সাহেব তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন নিয়মিত ডিলার। তার কাছ থেকে আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা খাওয়াচ্ছেন দীর্ঘদিন যাবৎ, আপনারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে যারা নতুন হিসেবে এই খাদ্যটা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। Zero one seven three zero one six double three double five, এটা হলো আমাদের আসাদুল হক মেম্বার সাহেবের মোবাইল নাম্বার। যারা এই খাবারটা নিতে আগ্রহী আছেন তারা চাইলে দয়া করে এই আমাদের মেম্বার সাহেবের সাথে যোগাযোগ করে খাবারটা নিতে পারবেন। খাবারটা আইটেম আছে প্রায় তিরিশটা আর ওজন সাঁইত্রিশ কেজি। এই আইটেমগুলো কি কি আছে আমরা আগে সেটা শুনে নেই, তারপরে আমরা একটু বিস্তারিত বিষয়ে আসব। চলুন আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে আমরা শুনি যে আইটেম তিরিশটা কি কি আছে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি আমাদেরকে জানাচ্ছিলেন এই খাবারের যে ত্রিশটা আইটেম আছে সেই আইটেম সম্পর্কে তিনি আপনাদেরকে কিছু বললেন। আর এখন একটু আপনাদের সামনে আমরা যেটা বলতে চাই সেটা হলো যে এই যে ত্রিশটা আইটেম দিয়ে সাঁইত্রিশ কেজি ওজনের যে খাবারটা তৈরি করা হয়েছে, এই খাবারটা মূলত পশু খাদ্য। তো আপনারা যারা এই পশু লালন পালন করেন, কেউ বাণিজ্যিকভাবে করেন, কেউ শখের বশে করেন, কারো বা পৈতৃক বাপদাদার ব্যবসা হিসেবে করেন, এক একজনের এক এক ধরনের নিয়মে চলেন বা নিয়মিতভাবে আপনারা লালন পালন করেন। তো সেই পশুগুলো যদি আপনার সুস্থ থাকে এবং সুন্দর থাকে, উৎপাদন ক্ষমতা যদি পশুর বৃদ্ধি পায়, প্রজনন ক্ষমতা যদি বকনা গরুর বৃদ্ধি পায়, গাভী গরুর যদি দুধ ভালো হয়, ষাঁড় গরুর যদি মাংস ভালো হয়, তাহলে কিন্তু আপনি খুশি। তো সেরকমই একটা খাদ্য আমরা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনাদেরকে সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। আপনারা যারা এই খাদ্যটার ডিলারশিপ নিতে আগ্রহী আছেন, আমরা সেই ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা আপনাদের নিজের খামারে খাওয়াতে চান, যারা ব্যাপক পরিমাণে গরু লালন পালন করেন, সেই সমস্ত ভাইরা চাইলে এখান থেকে এই খাদ্যটা আপনারা নিয়ে আপনার পশুগুলোকে মোটা তাজা করতে পারেন, অথবা দুধের জন্য এই খাবারটা আপনারা খাওয়াতে পারেন। তো সবগুলো মিলে আপনারা যোগাযোগ করবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। কর্তৃপক্ষ নাম্বারগুলো আমাদের যে ভিডিও আছে এই ভিডিওরই ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে কথা বলেন। আর যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যেই ত্রিশটা আইটেম দিয়ে খাবারটা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা যারা নিতে চান, তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস রয়েছে। একশো পঞ্চাশ টাকা হলো তাদের কুরিয়ারের চার্জ, তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকাই আপনি পাবেন সুষম সুন্দর মিক্সার এই ভুসি জাতীয় গরুর খাদ্যটা। তো আমাদের আজকে যে গাড়িটা যাচ্ছে কুষ্টিয়ার মাঝিলায়, সেটি ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে, এখন ছেড়ে যাবে কুষ্টিয়ার উদ্দেশ্যে। আপনারা সকলে নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।